তো এই নিয়ে মন খারাপ করতে হবে? কাজ আজকে নেই কালকে আছে, কালকে নেই পরশু দিন আছে, এটা কোনো কথা?
থেকে ভালো কাজ আসছে।
এটা এটাই তো মূল কারণ।
তাই তো।
আসবে, আসে নাই, আসবে তারপরে সব।
ওরে শোন, কাজ আজকে নেই কালকে আছে, কালকে নেই পরশু দিন আছে, আসবে তো এক সময় না এক সময়। বদ্দা চলো আজকে একটু ঘুরে আসি ভিতরতে, মেলা দিন ভিতরে যাওয়া হয় না। আরে কপাল রে, চারিপাশে শুধু কাপল আর কাপল। বদ্দা আমি কি করলাম জীবনে? বদ্দা কিছু করতে পারিছি আমি?
মৎস্য না।
আমি আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আরে মৎস্য কন্যারা ঘুরে বেড়াচ্ছে সব। বামে যাবা চলো। আরে কপাল রে, চারিপাশে সব জোড়া জোড়া। এই শুভ না, এই শুভ, এ ওপাশ চল একটু কথা আছে তোর সাথে। ও ভাই, এর ভিতরে জোস জোস ভিউ সব। ভাই জায়গা জোস হইলে কি হবে, গাড়ি প্রচুর পরিমাণে স্কিড করতেছে, গাড়ি যে চালাবো সেই সাহসটুকু আমি পাইতেছি না এখানে। ওরে ওরা তো আগে চলে গেছে, বাট আমার সাহসে কুলাইতেছে না, গাড়ি এত পরিমাণে স্কিড করতেছে। সাকিব জায়গা ছিল না ভাই, হ্যাঁ তুমি এই জায়গায় যে নিয়ে আসলে ওই পাশটা আসতে আসতে আমার কি কষ্ট হয়েছে জানো? আমার ক্যামেরায় সব রেকর্ড আছে।
আগে শুভ বল,
গাড়ির চাকা এমনিতে এমনি চলে যাচ্ছে কেন?
আগে বলতো শুভ যে চল ঘুরি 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 ঘুরি, আজকে শুভ দেখে ওখানে আমাদের না বলে এসে বসে রয়েছে।
চুপচাপ হয়ে গেছি কেন তুই এরাম? বুঝলাম না কি কাহিনী ভাই,
কিছু না,
কিছু না আবার লুকাচ্ছিস কেন?
আরে না কিছু না।
সমস্যা কি বলবি তো?
না এখন মনে কর যে একটা বয়সের পর মানুষের ঘোরা, শখ, স্বপ্ন এগুলো সব।
দূর ফোন দিয়ে দে ডেকে আনতিস, চল এখান যেতে হবে ওখান যেতে হবে।
হুম,
আর এখন মানে তুই আমাদের খোঁজ নিস না, আমরা ঠিকই বলে ঘুরে ঘুরে বেড়াই সাকিব, তুই আর আমি।
না না ঠিক আছে। উম, বিষয় হচ্ছে একটা বয়সের পর মানুষের শখ স্বপ্ন এগুলো, তো আমি মনে হয় ওই বয়সে পা রেখেছি, আমারও শখ স্বপ্ন সব চাইলেও আর ইচ্ছা করে না কোথাও ঘুরতে, তোদের সাথে বেড়াইতে।
এটা কোনো কথা? হ্যাঁ এইসব কথাবার্তা মানুষ বলে, কি হয়েছে কি আসলে সত্যি কথাটা বলতেন?
আবার কি লুকাচ্ছে?
না না আসলে আসলে কিছুই হয়নি, এটাই। শোনো আমি বলি তোমার,
না না না, ঝামেলা তো আছেই। যে মানুষ ডেলি ডেলি আমাদের ডেকে নিত সেই মানুষ এখন আমাদের খোঁজ নিচ্ছে না, ঝামেলা আছে না একটা?
আচ্ছা তোমাদের কাছে কি লুকাবো শোনো, একটা পুরুষ মানুষের দুইটা কারণে মন খারাপ থাকে।
হ্যাঁ বলো বলো,
প্রথমটা হলো পকেটে টাকা, আর দ্বিতীয়টা প্রিয় মানুষের কাছ থেকে আঘাত পাওয়া বা এই ধরনের কিছু।
তুমি কোনটা পেয়েছো, এক নম্বর না দুই নম্বর সেটা বলো।
এখন আমার এক নম্বরটাই, মানুষের কাছে টাকা থাকলে, টাকা থাকলে এমনিই ঘুরতে মন চাই।
টাকার সমস্যা?
আমার সেই বর্তমান হয়ে গেছে, যার কারণে আমি এখন
এই নিয়ে মন খারাপ করতে হবে।
তো এই নিয়ে মন খারাপ করতে হবে? কাজ আজকে নেই কালকে আছে, কালকে নেই পরশু দিন আছে, এটা কোনো কথা?
একটা ভালো কাজ আস,
এটাই এটাই তো মূল কারণ।
তাই তো।
আসবে, আসে নাই, আসবে তারপরে তো
ওরে শোন, কাজ আজকে নেই কালকে আছে, কালকে নেই পরশু দিন আছে, আসবে তো এক সময় না এক সময় আসবে না
যতদিন আসবে না ততদিন কি করব?
ততদিন।
ততদিন ঘুরবি, চেষ্টা করবি, চেষ্টা কর, চেষ্টা না করে ওখানে বসে থাকলে হবে।
ঘুরতে গেলে যে মেওটা লাগে সেটা কই পাবো? চেষ্টাই চেষ্টাই তো করতেছি, চেষ্টাই তো করতেছি।
আরে ওরকম করতে গেলে হয় না, তুই আগের মতো স্বাভাবিক হ শুভ। তুই আমাদের না বললে কে এখানে এসে বসে রয়েছিস, দাঁড়িয়ে রয়েছিস, এই কিরকম একটা লাগে না? হ্যাঁ
আসলে যাই হোক বাদ দে, চল আসলে যখন তোরা ঘুরি তারপরে আবার।
না না না, আসলে ঝামেলা কি, তোদের ওই যে অনুষ্ঠান রয়েছে, এখন টাকা পয়সার সমস্যা, সেই জন্য কি মন খারাপ?
হ্যাঁ, সামনে একটা সামনে একটা প্রোগ্রাম বাসায়, তো এমন টাইমে জবটাও চলে গেল, তো সেক্ষেত্রে আমি এখন কি করবো?
হ্যাঁ
আমার তো করার কিছু নাই এখন, তো মন খারাপ করে বসে থাকা তো আর কোনো কাজ নাই।
পোলাপান, এই হচ্ছে ব্যাপার স্যাপার। ওরে মূলত খুঁজতেই আমরা আসছিলাম, বুঝছো? এই হচ্ছে কাহিনী। ওর মন খারাপ, ওদের বাসায় একটা অনুষ্ঠান আছে, আর এই তার মাঝখানেই কিন্তু ওর জবটা চলে গেছে, কাজটা চলে গেছে, যার কারণে ও মন খারাপ করে দাঁড়ায় আছে। তো আজকে ভিডিওটাই বন্ধ। এই ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।